একটি সুন্দর সবুজ গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক। তার নাম ছিল রঘু। রঘুর জীবন ছিল খুবই সাধারণ। ছোট একটি কুঁড়ে ঘর, সামান্য জমি আর একমাত্র সঙ্গী ছিল তার প্রিয় হাঁসটি। প্রতিদিন সকালে রঘু খুব যত্ন করে হাঁসটিকে খাবার দিত এবং নিজের কাজ নিয়ে মাঠে চলে যেত। একদিন সকালে হঠাৎই ঘটল এক আশ্চর্য ঘটনা। রঘু দেখল হাঁসটি একটি ঝলমলে সোনার ডিম পেড়েছে। প্রথমে সে বিশ্বাসই করতে পারল না। ডিমটি হাতে নিয়ে সে বারবার দেখল আর ভাবল, এটা কি সত্যি সোনা? রঘু ডিমটি নিয়ে গ্রামের বাজারে গেল। বাজারের লোকজন ডিমটি দেখে অবাক হয়ে গেল। একজন দোকানদার ডিমটি অনেক দামে কিনে নিল। জীবনে প্রথমবার এত টাকা পেয়ে রঘু খুব খুশি হল। আনন্দে সে বাড়ি ফিরে এলো। পরদিন সকালে হাঁসটি আবার একটি সোনার ডিম পাড়ল। এরপর প্রতিদিন হাঁসটি একটি করে সোনার ডিম দিতে লাগল। রঘুর জীবন ধীরে ধীরে বদলে যেতে লাগল। তার ঘরে ভালো খাবার এলো, নতুন জিনিস এলো, অভাব দূর হয়ে গেল। গ্রামের লোকেরা রঘুর সুখ দেখে অবাক হতে লাগল। কিন্তু সুখের মাঝেই রঘুর মনে ধীরে ধীরে লোভ জন্মাতে লাগল। সে ভাবল, প্রতিদিন একটি ডিম কেন? হাঁসটির ভেতরে নিশ্চয়ই অনেক সোনা আছে। যদি সব সোনা একসাথে পাই, তাহলে আমি আরও ধনী হয়ে যাব। এই চিন্তা করতে করতে রঘুর মন অন্ধ হয়ে যেতে লাগল। সে হাঁসটির দিকে আর আগের মতো ভালোবাসার চোখে তাকাল না। হাঁসটি যেন বিপদ বুঝতে পারল, কিন্তু ততক্ষণে রঘু নিজের বিবেকের কথা ভুলে গেছে। লোভ তাকে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে বাধ্য করল। ভুল কাজ করার পর রঘু হাঁসটির ভেতর তাকাল, কিন্তু সেখানে কোনো সোনা ছিল না। রঘু স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারল সে সব কিছু হারিয়েছে। সোনার ডিমও গেল আর তার প্রিয় হাঁসটিও আর নেই। রঘু একা বসে কাঁদতে লাগল। তখন সে নিজের ভুল বুঝতে পারল, কিন্তু তখন আর কিছু করার ছিল না। তার লোভই তার সুখ ধ্বংস করে দিয়েছে। এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়। লোভ করলে সর্বনাশ হয়, আর ধৈর্য আর সন্তুষ্টিই হল প্রকৃত ধন।